এবার ঘরের মাঠে চিটাগাং কিংসকে হারিয়ে রংপুর দেখালো তাদের রাজকীয় দাপট। এ জয় নিয়ে টানা আট জয় রংপুর পয়েন্ট টেবিলে শীর্ষস্থান গড়ে নিয়েছেন। এখন পর্যন্ত BPL এ অপরাজিত এই দলটি। একশো চৌষট্টি রান দিয়ে চট্টগ্রাম ব্যাটিংদের সাথে জিততে হলে দুর্দান্ত বোলিং এবং ফিল্ডিং দিয়ে জিততে হবে, সেটা বুঝেই যেন মাঠে নেমেছেন রংপুর রাইডার্স। আর প্রথম ওভারের প্রথম বলেই সেই কাজটা সেরে ফেলেছেন রংপুরের স্পিনার রাকিবুল হাসান। এক ওভারের এক বলে তুলে নিয়েছে চিটাগাংয়ের ওপেনার ওসমান খানের উইকেট। তবে এখানেই থেমে যায়নি চিটাগাংয়ের ব্যাটিংরা। তবে দলকে এগিয়ে নিতে পারভেজ হোসেন ইমন আগের ম্যাচে সেঞ্চুরি হাঁকানো গ্রাহাম কার্ড পাঁচ ওভার শেষে দলকে নিয়ে যান পঁয়তাল্লিশ রানে। তার কিছুক্ষণ পরই রংপুরের পেসার আকিব জাভেদের বলে নিয়ে নেন পারভেজ হোসেন ইমনের উইকেট। পরের ওভারে বোলিংয়ে এসে জাভেদ জোড়া আঘাত হানেন চিটাগাং কিংসের উইকেটের উপর। পরাপরই তুলে নেন মিঠু এবং গ্রাহাম কারের উইকেট। সাত ওভার শেষে চট্টগ্রাম কিংসদের রান দাঁড়ায় দলীয় উনষাট রান। চারিদিকে পরিস্থিতি ঘোলাসা, চিটাগাংয়ের চার উইকেট শেষ। তারপরে ক্রিজে আসেন শামীম পাটোয়ারি। ক্রিজে এসে প্রথম বলেই হাঁকান ছক্কা। সে সময় নয় ওভার শেষে চিটাগাং চলে যান তিয়াত্তর রানে। তারপরে ভাটা লাগে চিটাগাংয়ে কিংসের রানের চাকায়। খুশদিলের বলে এলবিডব্লিউ শিকার হয়ে মাঠ ছাড়তে হয় নাইম ইসলামকে। সে সময় বারো ওভার শেষে স্কোর বোর্ডে রান দাঁড়ায় বিরাশি। পঞ্চাশ রানই শেষ হয়ে যায় নাইম এবং শামীমের জুটি। অবশ্য তার কিছুক্ষণ পরই ইফতেখারের শিকার হয়ে ক্রিজ ছেড়ে দিতে হয় শামীম পাটোয়ারিরও। এরপর যারাই ক্রিজে আসে বলার মতো তেমন কোনো রান করতে পারেনি। শেষ পর্যন্ত চিটাগাংয়ের থামতে হয় একশো একত্রিশ রানে। চিটাগাং কিংকে তেত্রিশ রানে হারিয়ে BPL এ অষ্টম জয় গড়ে নিয়ে রংপুর রাইডার্স। টানা আট ম্যাচে সব কয়টিতেই জিতে সবার আগে প্লে অফে রংপুরের নুরুল হাসান সোহানরা। টসে হেরে ব্যাটিং করতে নেমে তেমন শুরুটাও ভালো ছিল না রংপুর রাইডার্সদের। একেবারে শুরু থেকেই তৌহিদ খান তুষারকে তাকে বেশ চাপে রাখেন চিটাগাং বোলাররা। হাফ সেঞ্চুরি পাওয়া ওভারই ফিরতে হয় খুশদিল শাহকে। ওসমানের বলে ছক্কা মারতে গিয়ে টপেস হয়ে বলারের হাতেই ক্যাচ দিয়ে ফিরতে হয় আঠাইশ বলে উনপঞ্চাশ রানে ঝড়ো ইনিংস খেলা এই অলরাউন্ডারকে। শেষ দিকে মেহেদির সতেরো রানের সুবাদে একশো চৌষট্টি রানের পুঁজি পায় দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়নরা। স্বাগতিক চিটাগাংয়ের হয়ে দুইটি করে উইকেট নিয়েছেন ওসমান এবং আলিস। অন্যদিকে একটি করে উইকেট পেয়েছেন নাইম, বিনুরা এবং সানি।
ভিউয়ার্স, রংপুর সাত উইকেটের বিনিময়ে একশো চৌষট্টি রান করেন বিশ ওভারে। ব্যাটিং তৌফিক করেন পাঁচ রান, টেলর করেন উনচল্লিশ, সাইব সতেরো, খুশদিল শাহ উনষাট, সোহান আট, মেহেদী সতেরো, আলিস দুই উইকেট এবং আঠাশ রান। চিটাগাং কিংস একশো একত্রিশ রান করেন আট উইকেট হারিয়ে বিশ ওভারে। ক্লার্ক তেইশ, ইমন ছাব্বিশ, নাইম উনিশ, শামীম আটত্রিশ, আকিব চার উইকেট বত্রিশ রান।